কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানো মরুদ কেউ ভবে শিরকাল রয়না কেউ স্থায়ী হয় না হোক না সে ফের কি কেউ হবে চিরকাল রয় না চলে যাই সব ছেড়ে যেতে হয় মৃত্যু মানে না কোনো পরিষ চলে যাই সব ছেড়ে যেতে হয় মৃত্যু মানে না কোনো পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে সে অবকাশ দেয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ফেরাউন তক ছিল না মৃত্যু তাকেও ছেড়ে দিল না থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন কেউ আজ তার কথা না থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন কেউ আজ তার কথা না এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আসে শির ফেরাউন শুধু ভবে রায় না কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানো কেউ ভবে চিরকাল নদ আজ আসে থাকবে শিরদিন সত্যকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিন কেউ যেন ফিরাউন হয় না बीते के स्थाई है नौकना से फेराउन की बनो मरूद के भव सिरों का